শুনছি নাকি আগে একটা বউ আছে তোমায়, মিথ্যা কথা কই এখন বিয়া করলাই আমার।
কোন শালা কইছে তোমারে বউ আছে আমার, থাকলে কি আর খাচ্ছনি বিয়া করতাম আবার। বউ যদি থাকতো তাহলে তোমার মতো খাচ্ছনি আবার বিয়া করতাম আমি।
বউ গেছে গাই তো আবার আমারে বিয়া করছো।
বউ গেছে গা?
হ্যাঁ।
বউ না থাকলে করতে যাইবো? বউ যদি থাকতো, বউ থাকলে কি আরে তোমার মতো খাচ্ছনি বিয়া করতাম?
আগে একটা গোপনে বিয়া করছো। তোমার লগে আর কথাই কওয়া যাবে না।
কথা কইও না?
না।
কে কথা কও না কে? তো তুমি কইলা কে?
এটা কওয়া যাবে না।
আমার বউ আছে তোমার কে কইছে?
কে কইছে?
হ্যাঁ?
কইছে একজনে।
কে কইছে?
তোমার পাড়ার মানুষ কইছে।
দালালি করে না?
হ্যাঁ।
দালালি করে?
হ্যাঁ।
দালালের দেখ মনে, বিয়া করলে যদি বউ থাকতো তাহলে এই তোমার মতো খাচ্ছনি আমি বিয়া করে ঘরে আনতাম না।
তুমি খাচ্ছ বিলাই তো তোমার বউ গেছে গা।
আমি খাচ্ছ না? আমি খাচ্ছ?
হ্যাঁ, গেছে গা না। তাইলে এর লাগাই তো গোপনে বিয়া করে আনছো, কও না এই যে বিয়া
শাক উঠাও।
উঠাইছি আর
এই যে শাক উঠাও, শাক উঠাও না কেন?
না, আর উঠাইতাম না। এই যে এগুলো, এই যে পালং শাক উঠে নিয়েছি।